তারা আপনাকে আবেতার বলে গালি দিছে গো নবী, আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না, প্রতিবাদ করলাম প্রতিবাদ করলাম। ইন্না শানিআকা হুয়াল আবতার। সেদিন একমাত্র পানি যদি পান করায়, আমার নবী পানি পান করাবে। এক পেয়ালা পানি যদি কেউ পান করে, আর পঞ্চাশ হাজার বছরের ভিতরে পানির পিপাসা লাগবে না, পানির পিপাসা লাগবে না। আল্লাহ বলেন, বন্ধু আপনাকে রুহানি সন্তান দিছি, সেই রুহানি সন্তানদেরকে আপনি এক পেয়ালা পানি পান করায়া দিবেন। এই হাউজে কাউসারের এত দাম, এত দাম, এত দাম, এত দাম। হাউজে কাউসারের পানি যারা পান করবে না, সেদিন তাদের অস্তিত্ব থাকবে না, অস্তিত্ব থাকবে না। মাথার মগজ গলে গলে চলে যাবে, মাথার মগজ গলে যাবে, মানুষের কান্নায় মানুষ চলে যাবে। হাজার হাজার বছর উপরের দিকে তাকায়া থাকবে, পঞ্চাশ হাজার বছরের ভিতরে নিচের দিকে তাকানোর সাহসটুকু পাবে না। এই পরিমাণ কলিজা পাটা পিপাসা থাকবে। আল্লাহ বলেন, বন্ধু সেই নিয়ামত আপনি নবীরে আমি দান করছি। এরপর আল্লাহ বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, বিনিময়ে আপনি সালাত আর কোরবানি আপনার রবের নামে দিবেন। এরপর আল্লাহ বলেন, ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ বলে, বন্ধু নিশ্চয় তারা আবতার, যারা আপনাকে আবেতার বলে গালি দিছে গো। মক্কা নগরীতে প্রতিবাদ করার কেউ নাই, আপনার কেউ নাই, কেউ নাই। স্ত্রী মারা গেছে, চাচা আবু তালেব দুনিয়ার থেকে মারা গেল, এরপরে আব্দুল মুত্তালিব মারা গেল। মক্কা নগরীতে নবীর গার্জিয়ান বলতে এখন কেউ নাই। আবু লাহাব নবীর আপন চাচা হওয়া সত্ত্বেও নবীর বিরোধিতা করে রে, নবীর বিরুদ্ধে চক্রান্ত করে। আল্লাহ বলে, বন্ধু কেউ লাগবে না, আমি আল্লাহ ওয়াদা দিলাম, আপনি বন্ধুর সঙ্গে আমি আছি। চিৎকার দেয়া করুন সুবহান। আল্লাহ বলেন, তারা আপনাকে আবেতার বলে গালি দিছে গো নবী, আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না, প্রতিবাদ করলাম প্রতিবাদ করলাম। ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ বলেন নিশ্চয় তারা আবেতার, তারা নির্বংশা, তারা লেজ কাটা। যারা আপনাকে বলছে আবেতার তারাই আবেতার, যারা বলছে লেজ কাটা তারাই লেজ কাটা। কারণ আপনি দুনিয়ায় এই পৃথিবী যতদিন থাকবে আপনি নবীর নাম থাকবে ততদিন, নাম থাকবে ততদিন। আবু লাহাব্বার নাম কেউ নিবে না, আবু জাহিল্লার নাম কেউ নিবে না, উতবা উতাইবার নাম কেউ নিবে না। ইতিহাস খুলে দেখুন, আবু জাহেল কারো নাম আছে, উতবা কারো নাম আছে, এ আবু লাহাব কারো নাম আছে, কিন্তু আমার নবীর নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেকেন্ডে সেকেন্ডে আমরা দুরূদ পড়তেছি। বাংলাদেশের মানুষ পড়ে, ইন্ডিয়ার মানুষ পড়ে, পাকিস্তানে পড়ে, সৌদি আরবে পড়ে, যত মুসলিম কান্ট্রি আছে সব জায়গার থেকে নবীর নামের দুরূদ আল্লাহর কাছে, নবীর কাছে পৌঁছায়া দেওয়া হয়। তাই কিয়ামত পর্যন্ত আল্লাহর নাম থাকবে যতদিন, নবীর নাম থাকবে ততদিন। জুরে কোন ঠিক কিনা? আমরা হলাম নবীর রুহানি সন্তান। জোরে কোন, আমরা নবীর কি সন্তান? এই নবীর রুহানি সন্তান কারা কারা হাত তুলে দেখায় দে। লিল্লাহে তাকবীর।